আজকাল পুকুরেতে কুমির দেখা যায়, আজকে এই প্রথমবার দেখলাম। তো দেখে সবার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে বন্ধুরা। মানে কী যে একটা জিনিস দেখে নিলাম, মানে যে ফার্স্ট টাইম সব বাচ্চারা মিলে বলছে বাবা কুমির দেখলাম, কুমির আবার এরকম হয় নাকি? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas Daily Vlog-এ স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে সানডে, তো সবার সানডেটা খুব ভালো আনন্দে মজা কাটে। তো আমার সানডেটাও কাটে, প্রত্যেক সপ্তাহে আমার এখন সানডে কাটে ছোট্ট একটা ট্যুরের মাধ্যমে আমার গোগলকে নিয়ে কলকাতা খেলতে যাওয়া আর আমাদের ট্যুর দুটোই একসাথে হয়ে যায়। তো সেই ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো সব বাচ্চাগুলো আজকে হাসতে হাসতে খেলতে গেল। তো দুটো টিমের বাচ্চারাই খেলেছে, তো একটা টিমের বাচ্চারা আজকে জিতেছে, একটা টিমের বাচ্চারা আজকে হেরে গেছে। তো তাই নিয়ে তাদের মন খারাপ খুব, সব বাচ্চাগুলো খুব কান্নাকাটি করছিল, জানো তো, মানে কান্নাকাটি করছে, মানে এমনভাবে কান্নাকাটি করছে না, লাস্টে আমরা বোঝালাম দেখো বাবা খেলায় তো হার জিত আছে তাই না, হার জিত নিয়েই কিন্তু খেলতে হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, কী কী আজকে ঘটেছে। তো আজকে মাঠে গিয়ে আমাদের সাথে একটু ঝগড়াও হয়ে গেছে অপোনেন্ট টিমের সাথে, কী নিয়ে ঝগড়া হলো কেন হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে দেখো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা তো রয়েইছে। দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা ভালো আছো। তো ভিডিওটা যারা আমার মানে কন্টিনিউ করছো তাদের তো অনেক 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 ধন্যবাদ। যারা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওতে মানে জুড়ে আছো তাদের অনেক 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 ধন্যবাদ বন্ধুরা। আর যারা নতুন আমার চ্যানেলটিতে আজকে এসছো বন্ধুরা ভিডিও দেখতে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সুন্দর একটি লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর কিছু চাই না, কাউকে বলবো না, সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো। যার ভালো লাগবে আমার ভিডিও সে অবশ্যই করবে। আর আমার তো পুরনো বন্ধুদের কোনো কথাই হবে না, সবাই সুন্দর লাইক কমেন্ট সব কিছু আমার সুন্দর সুন্দর বন্ধুরা সুন্দর সুন্দরভাবে করে দিচ্ছে, খুব ভালো লাগছে। আর কাল রাতে কেটে রেখেছিলাম ফুলকপি আলু আর টমেটো, সেটা দিয়েই আজকে সকালবেলা একটু চচ্চড়ির মতো করে নিলাম। পাঁচফোড়ন সোমবার দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে কাঁচা লঙ্কা চিড়ে নামানোর আগে একটু কাসুরি মেথি আর ছোলা ভিজিয়েছিলাম, ছোলাটা অনেকটা হয়ে গেছিলো, তো এমনি তো কেউ খাবে না, যেন তরকারির মধ্যে দিয়ে দিলাম, রুটির সাথে দিয়ে দেবো, এইভাবে খেয়ে নেবে। কাসুরি মেথি একটু চিনি দিয়ে নামানোর আগে দিয়ে দিয়েছি। খেতে কিন্তু তরকারিটা খুব সুন্দরই হয়েছিল, মাম্মাম গোগল দুজনেই খেয়েছে, বললো মা খেতে কিন্তু ভালোই হয়েছে। তো এদিকে আমার রুটি তরকারি সব হয়ে গেছে। আর এখানে মাম্মাম গোগলের জন্য জল গরম বসিয়েছি, এখন ৫:৪৫ বাজে। আর এখানে দেখো সব খাবারগুলো কিন্তু বাটিতে বাটিতে বেড়ে নেবো, খাবারগুলো বেড়ে নিয়ে সব ব্যাগে জায়গাটা জায়গায় রেখে দেবো, জল খাবার সব কিছু ভরে তারপরে দুই ভাই বোনকে তুলে দেবো, দিয়ে ওদেরকে স্নান করাবো, রেডি করব। আর মাঠে বলেছে যে 7টার মধ্যে পতাকা উঠবে, পতাকা উঠে ওখান থেকে আবার সবাই বেরিয়ে যাব। তো 7টায় পতাকা উঠবে সবার আগে। আর আমি সবসময় যেন জানো তো টাইম মেনটেন করে চলি, যে কোনো জায়গায় আমি 10 মিনিট আগে গিয়ে পৌঁছে থাকি, কিন্তু পরে যাই না, কারণ টাইম মেনটেন করাটা একটা বড় জিনিস কিন্তু। আর নিজেও টাইম মেনটেন করে চলি, ছেলে মেয়েকেও শেখাই। তাড়াতাড়ি করে তাড়াহুড়ো দিয়ে আমি কিন্তু 7টা বাজে 10 বাজে তখন মাঠে গিয়ে পৌঁছেছি। তখন মাঠে কিন্তু কেউ এসে পৌঁছায়নি, তখন একটা বাচ্চা আর আমাদের একজন খেলোয়াড়ের গার্জিয়ান, তারা মানে মাঠে পতাকা ফতাকা লাগাচ্ছে, এইভাবে রেডি হচ্ছিলো। আর আমরা তখন গিয়ে কিন্তু পৌঁছে গেছি।
তো বন্ধুরা বেরিয়ে গেছি, দেখো গেটে তালা দিয়ে দিয়েছি, বর ঘুমাচ্ছে, বললো বাইরে দিয়ে দিয়ে যাও। আর এখন যাব মাঠে ডাইরেক্ট, বলতে যেই মাঠে খেলা শেখে মাঠে যাব, ওখানে ওদের ফ্ল্যাগ তোলা হবে, তারপরে ওখান থেকে সবাই মিলে একসাথে যাব। তো এই দেখো সব রেডি হয়ে নিয়েছি। এই দেখো আমার গোকুল বাবা সব ঠান্ডা স্নান টান করে রেডি হয়ে গেছে একবারে। চলো মাঠে গিয়ে দেখাবো। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
তো বরমশাই তো ঘরে ঘুমাচ্ছিলো, আজকে ডাকিনি যেহেতু বরমশাই ছুটির দিন। তো আমরা নিজেরা নিজেদের মতো রেডি ফেডি হয়ে বাইরে তালা দিয়ে চাবি ঘরে ছুঁড়ে মেরেছি। আর এখানে দেখো একটা বাচ্চা এসছে, আর আমার গোগল মানে দু নম্বর বাচ্চা আমার গোগল, এক নম্বর হচ্ছে ও হচ্ছে সবার সাথে হাতে হাতে করে কিন্তু পতাকাগুলো লাগাচ্ছে। আর এখানে দেখো ফ্ল্যাগগুলো ঠিকঠাক করা হচ্ছে, ফুল দিয়ে সাজানো হচ্ছে। এখানে একটা আমাদের ভারত মাতার পতাকা উঠবে, আর এখানে একটা আমাদের বাণীচক্র মাঠ, যে মাঠে আমাদের গোগল খেলা শেখে সেখানকার একটা পতাকা উঠবে। তো সব বাচ্চারা গার্জেনরা কিন্তু চলে এসছে। আর উনি হচ্ছে আমাদের এখানকার অনেক অনেক পুরনো স্যার, মানে আমাদের স্কুলে মাম্মাম যে স্কুলে পড়ে সেই স্কুলের প্রধান মানে পুরনো শিক্ষক, এদেরও শিক্ষক, এরাও ওনার সময় ওই স্কুলে পড়েছিলেন। তো এখানে কাউন্সিলর, এমএলএ সবাই এসছে। আর যে পতাকাটা তুলছে ইনি হচ্ছে এই যে এমএলএ আর কাউন্সিলর মিলে তুলছে ভারত মাতার পতাকাটা। আর আমাদের বাণীচক্র মাঠের পতাকাটা তুলবে আমাদের গুগলকে যে খেলা শেখায় যে কোচ উনি। তো উনি হচ্ছে মোহনবাগান টিমের জুনিয়র টিমের কিন্তু কোচ। তারপর ওনার অনেক অনেক বাচ্চা আছে, অনেক জায়গায় উনি খেলা শেখায়। আর এখানে দেখো আমাদের গোগলদের কোচও কিন্তু উনি। আর আমাদের এই বাণীচক্র মাঠ থেকেই একটা ছেলে, ও হচ্ছে ইস্ট বেঙ্গলের হয়ে খেলবে। ও ইস্ট বেঙ্গলের সাথে ওর চুক্তিপত্র হয়ে গেছে, ইস্ট বেঙ্গলের হয়ে খেলবে, ও আদার্স কোথাও খেলতে পারবে না। এই যে ছেলেটা গেল, এই ছেলেটাই কিন্তু ইস্ট বেঙ্গলের হয়ে খেলবে, ওর নাম মনুয়া। আর এই যে আমি একটা মাল্যদান করে দিলাম আমাদের বেদিতে। কিন্তু এই প্রথম আমি বিয়ের পর, আগে তো স্কুলে আমরা ফুল দেওয়া মালা দেওয়া সবই করতাম, আর এই প্রথম আমি কোথাও আমাকে ডেকে মাল্য দেওয়ার জন্য ডেকেছে, খুব ভালো লাগলো।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্চল চল।
তো দেখো এখানে পতাকা তোলা হয়ে গেছে। স্যার বলছে তবে তাড়াতাড়ি সবাই মিলে যে যার মতো মিষ্টি নাও আর সবাই বেরিয়ে পড়ো, কারণ ট্রেন 8টা 5-এর ট্রেন, এখানে অলরেডি 7:45 বেজে গেছে। তো সবাই মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর দৌড়ে দৌড়ে কিন্তু আমরা চলে গেছি। আর এই যে দেখো এই হচ্ছে কুমির। এটা কি জানো তো বন্ধুরা, আমরা কিন্তু কেউ বুঝতে পারিনি, হট করে দেখেছি। তো আমি তো রোজ যাই রোজ দেখি, আমিও যেদিন প্রথম দেখেছিলাম সেদিন কিন্তু আমিও মনে করেছিলাম যেটা কুমির। তো যে হট করে দেখবে আজকে এই দিদিভাইটা দেখে বলছে এই বাবা দেখো কুমির কুমির। আজ কোথায়? বলছে ওই দেখো। আর হ্যাঁ ওটা কুমির না, ওটা একটা বাঁশের ডগা ফেলানো আছে, যেমনভাবে দেখলে মনে হবে কুমির। বলছে যা বাবা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আর আমি একবার ভাবছিলাম যে এইখানে এই পুকুরের জলে কুমির আসবে কোথা দিয়ে, কিন্তু আচমকা যে দেখবে দূর থেকে সে কিন্তু মনে করবে এটা কুমির, এরকম মুখ বাড়িয়ে আছে। তো এই নিয়ে কতক্ষণ ট্রেনের মধ্যে হাসাহাসি হলো। আর এই যে দেখো এখানে সবাই কিন্তু চানাচুর মুড়ি, আজকেও চানাচুর মুড়ি, আর আজকে চানাচুর মুড়িটা কিন্তু অনেকটাই বেশি। আর সব রকম জিনিস কিন্তু আজকে পরিপূর্ণভাবে মুড়িতে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের বাচ্চাদের খেলাধুলার পরে একটা ছোটোখাটো টিফিন কিন্তু খুব সুন্দর আমাদের হয়ে যায়, এক্সট্রা কিছু খাওয়ার প্রয়োজন হয় না। সকালে গিয়ে যে যার মতো খাবার দাবার খেয়ে খেলাধুলা হয়ে যায়। তো আজকে আমাদের বাচ্চাদের টিমটা জিতে গেছে আন্ডার 9-এর, আন্ডার 11-এর টিমে জিততে পারিনি। আন্ডার 11-এর টিমে জানো কী হয়েছে, একটা বাচ্চা আছে যার নাম প্রিয়ম, ও খুব সুন্দর খেলে। আর আজকে ওরা খুব সুন্দরভাবে এফোর্ট দিয়ে খেলছিল। খেলতে খেলতে না দমদম সাউথ দমদমের সাথে পড়েছিল। তো সাউথ দমদম টিমটা নাকি খুব ভালো, ঠিক আছে, খেলার মধ্যে তো হার জিত হতেই পারে, তাই না? সব টিম যে ভালো হবে তারও তো কোনো কথা নেই। আমাদের টিম যে খারাপ এমন না, আজকে যদি আমাদের টিমগুলো খারাপ হতো তাহলে কিন্তু আমাদের মাঠ থেকে কেউ ইস্ট বেঙ্গলে খেলতেও যেতে পারতো না, আর আমাদের স্যার মোহনবাগানের কোচ হতেও পারতো না, তাই না? আজকে আমাদের টিমটা যেখানে যায় সেখান থেকে আমাদের টিমও কিন্তু প্রাইজ নিয়ে আসে। হ্যাঁ, সবসময় যে জিতে আসতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? জিততে গেলে জিতের হারটাই, জিতের নেশাটা ওদের মধ্যে এমনভাবে চেপে যাবে না যে কখনো ওরা হার আসলে ওরা হারটাকে মেনে নিতে পারবে না। যেমন আজকে কোনো বাচ্চাগুলো কিন্তু হার মেনে নিতে পারেনি, খুব কান্নাকাটি করছিল।
তার মধ্যে আমাদের বাচ্চারা ভালোই গোল করছিল, প্রথমে 4টে গোল পরপর দিয়ে দিল, কিন্তু কী হলো পরে সাউথ দমদমের টিমগুলো এমনভাবে গোলটা দিয়ে দিল, তো বাচ্চাগুলো মানে সত্যি কথা একদম নীরব হয়ে গেছিলো, আমরা গার্জেনরাও খুব নীরব হয়ে গেছিলাম। তো পাশ থেকে ওদের টিমে সাউথ দমদমের টিমের মানে গার্জেনরা বলছে যে এই দেখ আমরা এখানে হারতে আসিনি, আমরা হারাতে এসেছি, আর সব অ্যাটাক করে খেলবি, কেউ মেরে মেরে খেলবি, কাউকে দেখবি না, যা হবে দেখা যাবে। তো এই মেরে খেলতে গিয়ে না আমাদের একটা বাচ্চা পড়ে গেছে, পড়ে গিয়ে পায়ে খুব লেগেছে। তখনও বলছে দেখ নাটক করছে, নাটক করে পড়ে গেছে, আমরা কিছু বলিনি। তারপরে আবার একটা বাচ্চা পড়ে গেছে, তখনও বলছে যে নাটক করে পড়ে গেছে, দেখ দেখ নাটক, খেলার টাইম ওয়েস্ট করার জন্য। আমরা তখন বলেছি যে আপনার বাড়িতে কি বাচ্চা নেই, আপনি কি কোনো সন্তানের বাবা না যে আপনি এইভাবে কথাগুলো বলছেন? আপনাদের যখন গোলকিপারটা বার পোস্টে বাড়ি খেয়ে পড়ে গেল, আমরা সবাই দৌড়াদৌড়ি হাত করেই লেগেছে, এই করে সেই করে করছিলাম। কেন বলুন তো, আমরা হচ্ছে মা, আমাদেরও সন্তান আছে, কিন্তু আমার মনে হয় না আপনাদের সন্তান আছে। আজকে আমার বাচ্চা পড়ে গেছে বলে আপনি বলছেন না নাটক করছে, এই করছে সেই করছে। হতেই পারেন আপনারা ভালো টিম, জিততেই পারেন, নাই বা হারলাম, তো খেলায় তো হার জিত নিয়ে আছে তাই না? তা বলে যে আপনি এরকমভাবে কথা বলবেন, এটা কি আপনার মানায়? আজকে আপনি এরকম বাজে কথা বলছেন। তখন উনি বললো কি ঠিক আছে, আমার বাচ্চা পড়ে গেছে আপনারা তো আনন্দ হচ্ছে, তাহলে যদি আপনার বাচ্চা কোথাও এমন কোনো খারাপ বিপদ হোক তখন আপনি কী করবেন? তখন বলছে দিদি এরকম বলবেন না। ও আপনার বাচ্চাকে বললাম তখন গায়ে লাগলো, আর আমার বাচ্চাগুলো কি বাচ্চা না? ওদের কি কোনো কষ্ট হয় না যে বাচ্চাটা যন্ত্রণা কষ্ট ছটফট করছে, দেখুন তো এটা নাটক। তখন ওদের কোচটা খুব বললো দিদি সরি। সরি বললে হবে দাদা ভাই, দেখুন তো এরকমভাবে কথা হয়, আপনারা জিততেই পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, তা বলে এরকম বললে হয়? এই নিয়ে কতক্ষণ ঝামেলা ঠামেলা হলো। তারপর তো ওদের মানে দুঃখ হলো, কী করবে এবার দেখো, সবসময় যে জিততে হবে এটা কিন্তু কোনো কথা নেই, হার জিত নিয়েই কিন্তু সব কিছু। তারপরে তো আমরা মানে প্রত্যেককে একটা করে সার্টিফিকেট দেওয়া হলো, ইন্ডিয়ান ফুটবল একাডেমি থেকে প্রত্যেককে সার্টিফিকেট দিয়েছে, তো সেই সার্টিফিকেট পেয়েও খুব আনন্দ সবাই। তাও দেখো এতটা 5টা ম্যাচ খেলে জিতেছে, এটাও বা অনেক, তাই না? প্রথমে তো হেরে যায়নি, এসে 5-5টা ম্যাচও কিন্তু এরা জিতে তবেই কিন্তু আজকের ম্যাচটা ওরা খেলতে পেরেছে, নাহলে আজকের ফার্স্টটা খেলতে পারতো না। তারপরে দেখো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে আমার যা কাজ সব তোমার দাদাভাই ঘরদোর গুছিয়ে রেখেছিলো, ওর জন্য আমার কোনো চাপ নেই। কিন্তু কালকে আমার কাজ আছে কৃষ্ণনগরে, তো অনেক সকালে আমাকে বেরোতে হবে, তার জন্য কিন্তু আমি দেখো রাত্রেবেলা সব রান্না রেডি করে রাখছি, কালকে কী কী রান্না হবে। আর আমি কিছু সবজি নিয়ে এসেছিলাম আসার সময়, সবজিগুলোকে দেখো গাজর, বিনস, লঙ্কা, তো এইসব এনে জায়গাটা জায়গা ঢেলে রাখলাম। বিনস লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে রাখলাম, কারণ এই কাজগুলো আমাকে আগিয়ে রাখতে হবে, কারণ কাজে গেলে সকালে তোমরা জানো টাইম পাই না। আর দেখেছো তো আমার হাতটা, আমি যিনি কাজ করছি হাতটা তোমরা খেয়াল করবে হয়তো, আমার কিন্তু এই ডান হাতটায় শাখাটা নেই, শাখাটা বেড়ে গেছে। কী করে জানো তো বন্ধুরা, আমি ট্রেনে উঠে বসেছি, ফাঁকাই ট্রেনটা উঠে বসেছি, দিয়ে হাতটা আমার মানে সিটের ওপরে ছিল, আর আমার মাম্মাম এসে বসতে গেছিলো, একটা ধাক্কা লেগে আমার মাম্মাম না পুরো আমার হাতটার মধ্যে পড়লো, আর বাড়ি খেয়ে শাখাটা পুরো বেড়ে গেলো। জানো তো, এত মনটা খারাপ লাগছিলো, কিন্তু কী করবো, কিছু করার নেই, ইচ্ছা করে তো আর করেনি।
তারপরে দেখো এই যে সব কাটাকুটি হয়ে যাবে। তারপর বাসন ছিল, সব বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে শুধু লাস্টে দুটো বাসন ছিল, আমরা তোমার দাদাভাইয়ের খাওয়া দাওয়ার পর ওই দুটো পরে ধুয়ে নিয়েছি। ছোলা বাদাম ভেজানো, তো সব কিছু কাজ কিন্তু আমাকে এইভাবে রেডি করে রাখতে হয়েছে, কারণ সকালে উঠে আমি একদমই পারবো না। মশলাটাও করে রেখে দিয়েছি, কারণ সকালে অত সকালে 4টের সময় উঠে যদি মিক্সি চালাই লোকে আমাকে পাগল বলবে, তাড়াবে। আর স্বাভাবিক সবাই ঘুমাবে, তখন ডিস্টার্ব করারও কোনো দরকার নেই। ওর জন্য এখন সব কিছু করে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। আর তোমার দাদাভাই পায়েস খায়নি, আমি এসছি, আমাকে বলছে একটু পায়েস দাও, আমি কেন খেতে পারোনি, আমি কি নিয়ে গেছি? বলো না, তুমি এসে দেবে, তার জন্য খাইনি। তারপর যেন সে আমি আবার দিলাম, তারপরে খেলো। ছেলে মেয়েকেও তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন 11টা বাজে, আমি ভয়েস দিচ্ছি। আর এখানে গোকুলের হাতে তো ব্যথা জানো, ওখানে একটু বাম দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো।